1 থেকে 99 পর্যন্ত সহ মৌলিক সংখ্যার গড় কিভাবে বের করতে হয় সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। 1 থেকে 99 পর্যন্ত অসংখ্য মৌলিক সংখ্যা আছে, সেগুলো যদি আমরা যোগ করে তারপর সেই সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে কিন্তু গড় পাওয়া যায়। কিন্তু এতগুলো সংখ্যা যোগ করে তারপর যদি আমরা গড় বের করি তখন আমাদের পর্যাপ্ত পরিমাণে সময় ব্যয় হবে। যেহেতু আমাদের সময় কম, তাই আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতিতে 1 থেকে 99 পর্যন্ত যত মৌলিক সংখ্যা আছে সেই সংখ্যাগুলোর গড় নির্ণয় করব। আমাদের একটা সূত্র আছে যে প্রথম পদ প্লাস শেষ পদ, এই সংখ্যাকে আমরা যদি 2 দ্বারা ভাগ করি তাহলে আমরা মৌলিক সংখ্যার গড় পাই। যেহেতু আমাদের প্রথম পদ ছিল 1, তারপর শেষ পদ ছিল 99, তাই আমরা প্রথম পদ এবং শেষ পদ যোগ করলাম এবং সেই সংখ্যাকে 2 দ্বারা ভাগ করলাম, ফলাফল হলে 50। মানে আমাদের এখানে 1 থেকে 99 পর্যন্ত মৌলিক সংখ্যার গড় হচ্ছে এই 50।